আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়। যুবক ভাইরা, দেশটা ভুলে যাবেন না, শাহ মাখদুমের দেশ, দেশটা কেরামতের জনপুরীর দেশ, দেশটা মরহুম মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা আল্লামা মামুনুল হকের দেশ, এটা টুপিওয়ালা দাড়িওয়ালা কোরআন প্রেমিকদের দেশ। এই দেশে ইসলাম ছিল, আছে, থাকবে। যাদের ইসলাম ভালো লাগবে না তারাই টিকতে পারবে না। আমার ভাইরা, সবার একটু জবান খুলে বলতে হবে, আমাদের মরণ যেন হয় আমাদের। আরে ভাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওই আয়াতকে কেন্দ্র করে আমি এটা নিজে লিখেছি, নিজে সুর দিয়েছি। খারাপ লাগতেছে নাকি? তা বলেন না কেন? আমাদের মরণ যেন হয় আমাদের। দেখেন কার মুখ লড়ে না, যার মুখ লড়বে না মনে করবেন হুম ওর সাথে তোর ভাবি ভালো ছিল, কথা কয় না। আমাদের মরণ যেন হয় আমাদের, সবাই জবান খোলেন না, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনের ভাইরা ইসলামের পক্ষে মরতে চায় কি চায় না? আমাদের মরণ যেন হয় আমাদের, একটু বলেন তো, আমাদের মরণ যেন হয় আমাদের। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, দিল বলতেছে মাহফিল কবুল হয়ে যাবে। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা চুপ থাকবেন, দাঁড়ানো ভাইরা যারা কান্নাহুম বুনিয়ানুম মারসুসের মতন সীসারা প্রাচীরের মতন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কথা কয় না, ওনাদের একটু আওয়াজটা দেখতে চাই। আমাদের মরণ যেন হয় আমাদের। ওই যে দেখো, নিচে লোক আর এবার দাঁড়ানো ভাইরা, বসানো ভাইরা সবাই, আমাদের মরণ যেন হয় আমাদের, আরো আওয়াজ বাড়বে, আরো আওয়াজ বাড়বে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। মারহাবা জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা চুপ থাকেন, এবার সবাই মিলে উচ্চ আওয়াজে, সামনের ভাইরা পিছনের ভাইরা জোরে লিল্লাহে তাকবীর,
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল সফল হোক, সফল হোক আজকের মাহফিল।
এবার বলবেন চলবে চলবে,
আজকের মাহফিল কতক্ষণ চলবে?
সারা রাত আবার কেমন চলে? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা।